বাংলাদেশে কোর্টে যে বিচার করে, কোনো পক্ষ কোর্টের আদেশ অমান্য করতে পারে না। কোর্টের রায়কে বলে কোর্টের আদেশ। কোর্টের কি আদেশ? ডাইরেক্ট আপনি বলতে পারবেন না যে আমি কোর্টের আদেশ মানি না, বরং আপনি বলতে পারেন যে কোর্টের আদেশটা আমার অধিকারের বিরুদ্ধে গেছে, ভদ্রতার সহিত বলতে হবে আমি পরবর্তী কোর্টে আবেদন করব। দুনিয়ার মানুষের কোর্ট, দুনিয়ার মানুষের কোর্টের আদেশ যদি অমান্য করা না যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে আদেশ দিয়েছে সে আদেশ অমান্য করার ক্ষমতা স্বয়ং নবী রাসূলদেরও নাই, আমাদের মতো সাধারণ মুসলমানদেরও নাই। নারায়ে তাকবীর। কুল, নবী বলে দেন, ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহ, আমাকে আদেশ করেছেন আমার আল্লাহ, আবুদাল্লাহ, আমি যেন একমাত্র কেবলমাত্র ইবাদত করি আল্লাহর, ওয়ালা উশরিকা বিহি ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব, আল্লাহর ইবাদতে যেন অন্য কাউকে শরীক না করি। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন চূড়ান্ত পরিণতি আল্লাহর হাতে, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতটা শুনেন। ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেননি ভাই? আপনারা কি ঘুমাই গেছেননি? আমি কবরস্থানে ওয়াজ করি না তো, আবার জীবিত আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম, আমি রাজাখালীর ইব্রাহিম ভাইয়ের কথা বলছি না, আমি সে হাজার হাজার বছর আগে ব্যাবিলনের শাসক, অত্যাচারী শাসক নমরুদ, সেই নমরুদের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তাওহীদের পতাকা নিয়ে যিনি লড়াই করেছেন, যিনি নমরুদের সাথে আপোষ করেন নাই, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন, আমি আপনাদেরকে আমাদের নবীর পূর্বপুরুষ, আমাদের রসুলের পূর্বপুরুষ সেই ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুশরিক পরিবারে তার জন্ম, বাবা মুশরিক, বাবাও কি ছেলে নবী, ছেলে রসুল, বাবা মুশরিক। তাই সবার আগে তিনি বাবাকে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। দাওয়াত দিয়ে বলতেছে, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার আব্বা, শয়তানের ইবাদত করবেন না, শয়তান তার রবকে অস্বীকার করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাইরেক্ট তার আব্বাকে বলতেছে শয়তানের ইবাদত করবেন না, শয়তান হলো গায়রুল্লাহ, শয়তান হলো আল্লাহ বিরোধী মতবাদ, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী যত কৃষ্টি কালচার, যত সংস্কৃতি আছে, যত আইন কানুন আছে, সব শয়তানি মতবাদ। যারা এইসব মতবাদ জমিনে প্রতিষ্ঠিত রাখে তারা শয়তানের বন্ধু, তাদের আইন মানলে শয়তানের ইবাদত হয়ে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছে, লা তা'বুদিশ শয়তান, শয়তানের ইবাদত করো না, শয়তান তার রবকে অস্বীকার করেছে। আরো কি বলছে ওলামা একরাম আছে জিজ্ঞাসা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়ে বললেন, ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। হে আমার রব, হে আমার আব্বা, হে আমার জন্মদাতা পিতা, আমার কাছে এমন এলেম এসেছে যা আপনার কাছে আসে নাই। আমি নবী, আপনি নবী না, আমি রাসূল, আপনি রাসূল না, আপনি রাসূলের বাবা, নবীর বাবা। আপনার মর্যাদাও কম না, কারণ আপনার ছেলে নবী। আমার কাছে আসমানি কিতাব এসেছে, ফাত্তাবিনি, আপনি আমার অনুসরণ করেন, আহাদিকা সিরাতান সাবিয়া, আপনি যদি আমার অনুসরণ করেন হেদায়েত পেয়ে যাবেন। খুব ভালো করে শুনেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কিন্তু নমরুদের ফরের আসনে। নমরুদের কি? নমরুদ হলো সারা জগতের শাসক এবং খোদা। আপনারা আমার সাথে আসেননি না রাজাখালী চলে গেছেন? মন মানসিকতা এখানে নেটওয়ার্কে যুক্ত না থাকলে বয়ান বুঝে আসবে না তো। মোবাইলে সিম যদি নেটওয়ার্কের সাথে, টাওয়ারের সাথে যুক্ত না থাকে, সিম চলবনি। তো এখন টাওয়ার তো হইল বক্তা, এখন টাওয়ার হইল বক্তা, আর এলেম হইল কোরআন। এলেম হইল কি? তো বুঝার জন্য আসছেন, ভালো করে বুঝা যান। লিল্লাহে তাকবীর। বাপে ছেলেরে বলতেছে, ছেলে বাপকে বলতেছে আমার অনুসরণ করেন, কারণ আমার কাছে আসমানি কিতাব আসছে, আপনার কাছে সেটা কি আসে না। আর কোন বাবা? যেই বাবা নমরুদের পরেই যার আসন, আর নমরুদ হলো পুরা রাজ্যের খোদাই দাবি করছে এবং প্রেসিডেন্ট, এবং এই ফরের আসন হইল বাপের। সেই বাপকে ছেলে বলতেছে হেদায়েত হয়ে যান। আল্লাহু আকবার বলবেন না? আর আপনারা দুই একটা সুবিধাবাদীর ভয়ে হক কথা বলেন না। আপনি কিসের হুজুর, কিসের সেলিব্রিটি? সুবিধাবাজি হুজুরদের বাজার বড় গরম, এদের সুবিধা সব দিকে খোলা। কথা কন। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত তার বাবা গ্রহণ করলো না। মৃত্যু পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার বিরোধিতা করলো। ছেলে কিন্তু বাবার কথাটা গ্রহণ করেন নাই, কারণ এটা কোরআনের বিরুদ্ধে। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কথা গ্রহণ করলেন না আল্লাহ বিরোধী হওয়ার কারণে। নূহ আলাইহিস সালাম তার ছেলের কথা গ্রহণ করলেন না কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী হওয়ার কারণে। নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ বিরোধী হওয়ার কারণে। স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামে চলে গেল, স্ত্রীদের কথা তারা গ্রহণ করলেন না। সুতরাং বর্তমানে আল্লাহ বিরোধী মতবাদ, আল্লাহ বিরোধী আইন কানুন, আল্লাহর কোরআন বিরোধী বক্তৃতা যত বড় নেতাই দেখ না কেন, সেই নেতার বক্তৃতা, সেই নেতার কথাও মানা যাবে না।
নারায়ে তাকবীর। বলতে পারেন হুজুর কি বুঝাইতেছেন? বুঝাইতেছি মুসা আলাইহিস সালাম ফেরাউনের অধীনে থাইকা সারা জীবন এটা পরিবর্তনের চেষ্টা করছে। আমরা বর্তমান আইন কানুন সিস্টেমের অধীনে আছি, সিস্টেমের অধীনে থাইকে বলতেছি এই এই সিস্টেমগুলো কোরআন হাদিস বিরোধী, এগুলি পরিবর্তন করিয়া তাওহীদ প্রতিষ্ঠিত না করলে, কোরআনের আইন প্রতিষ্ঠিত না করলে 100 ভাগ আল্লাহর গোলামির হক আদায় হবে না। এই চেষ্টা করতে করতে, দিন কায়েমের এই কাজ করতে করতে যদি আমাদের মৃত্যু হয়, হতে পারে এই উসিলে আল্লাহ মাফ করে দিবে। কিন্তু একামতে দিনের কাজ করে না, আল্লাহর আইনের পক্ষে কাজ করে না, উল্টা ফেরাউন নমরুদের আইনের পক্ষে লোকদেরকে সমর্থন করে, তাদের রক্ষা বুঝাই দেওয়ার দায়িত্ব আমাদের। হেদায়েতের মালিককে বুঝলে বুঝো, বুঝে হেদায়েত হও, না বুঝলে ফেরাউনের মতো আমল করো, ফেরাউন আবু জেহেলের সাথে জাহান্নামে যাবে, যাও, আমাদের কিছু যায় আসে না। লাকুম দীনুকুম, তোমরা একটা ধর্ম বানাইছো আলাদা, সব মিলে বানাইছে যে আমি পরে তার প্রমাণ দেব। যদি আমার কথা ভুল হয় আমারে বলবেন হুজুর আপনি হেদায়েত হন, কারণ হুজুরেরা ভুল করলেও আপনাদের সংশোধন করার অধিকার আছে না নাই? ওমা, ইমাম সাহেব যদি নামাজে ভুল করে মসজিদে মুসল্লিরা লোকমা দেয়নি, রাজা খালি। আপনাদের নাম কি সুন্দর, রাজা খালি। রাজা খালি হয়ে গেছে, এখন আর কোনো রাজা কি নাই। তো এত সুন্দর নাম যে রাজা খালির রাজা হইলে মসজিদের ইমাম হইল রাজা, তো সেই ইমামও যদি ভুল করে আপনারা লোকমা দেননি? দেন। তো তাইলে হুজুরে ভুল করলে বলবেন। আমার বন্ধু, এ কারণে ইব্রাহিম আলাইহিস সালামের প্রসঙ্গ আমি সামান্য বললাম, কারণ নমরুদেরা এবং ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মিল্লা যে আইন প্রতিষ্ঠিত করেছে এটা আল্লাহর আইন অনুযায়ী ছিল না। ওরা মানুষকে আল্লাহর গোলাম না বানাইয়া নিজের গোলাম বানিয়ে ফেলেছে। এ কারণে ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন লড়াই করেছে, যেই পর্যন্ত না আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়েছে চেষ্টা করেছেন। একটা পর্যায়ে গিয়ে নমরুদের পতন হইছে। নমরুদ যতই শক্তিশালী, আল্লাহ কিন্তু ছাড়ে না, ধরে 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 না, আল্লাহ যেদিন ধরে সেদিনই ছাড়ে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার আল্লাহর পাকড়াও বড় মজবুত, আল্লাহ যারে ধরে তার আর উপায় নাই। জগতের খোদায় দাবি করছে যে নমরুদ, সেই নমরুদের একটা মশা কামড়াইয়া শেষ করে দিছে। ভাই, মশা আপনাদের দেশে আসেনি? কামড়ায়নি? এই হুজুরের কামড়াইতে কোনো অনুমতি লাগে না। আচ্ছা, প্রেসিডেন্টের কামড়াইতে মশায় কোনো অনুমতি লাগেনি? মশার কামড়ে নাকি ডেঙ্গু জ্বর হয়। এই যে ডেঙ্গু জ্বর হইছে মশার কামড়ে, কত মানুষ মরছে, মশার বিরুদ্ধে কোনো মার্ডার কেস হয়েছেনি?
মশা এখনো অনেক শক্তিশালী প্রাণী। ঢাকায় কিন্তু অনেক মেয়র হয়। মেয়রেরা ঢাকাবাসীকে বলে, আমারে যদি এবার ভোট দিয়ে মেয়র বানাইতে পারেন, আমি মশার বিরুদ্ধে সাংঘাতিক অভিযান চালাবো, মশা মুক্ত ঢাকা উপহার দেব। তো একজনে হাসতেছে আর কইতেছে গল্পের কথা, কয় কত মেয়র আইলো গেল, মশা কিন্তু ঠিকই রইল। মশারা কয় বক্তৃতা দিতে থাকো আর পাবলিক গরম হোক, স্লোগান দেখ, আমরা মশা আইজও আছি কাইলেও আছি, তুমি আজকে মেয়র আছো কালকে নাই। তাহলে মশার এখনো বাহাদুরি আছে না নাই? তা আল্লাহ যদি একটা ডেঙ্গু মশারে এডিস মশারে কয় ওই জালিমে আমার আলেমদের উপরে জুলুম করতেছে, একটু ভালো করে কামড়াই দিত, আর রক্ষা আসেনি। ওরা বুঝে না, কামড়ানোর আগ পর্যন্ত বুঝে না। ওরা চিন্তা করে আমার ডাইনে ফারাদার, বামে ফারাদার, সামনে ফারাদার, পিছনে ফারাদার, মশায় আমারে পাইবে কই? আল্লাহ কয় নমরুদে মশারে ঠেকাইতে পারে নাই, সকল পাহারা ভেদ করে নমরুদের নাকের ভিতর দিয়ে মশা ঢুকছিনি। কথা কয় না। দুইকে হেড অফিসে বসছে, হেড অফিসে বসে আস্তে আস্তে কামড়ায়। আল্লাহ মশারে কয়, মশা বেশি তাড়াহুড়ো করবি না, স্লো পয়জন, ধীরে ধীরে কামড়াবি যতক্ষণ এতে পাগল না হয়। পাগল কথাটা এভাবে বললাম আর কি ভাই। এই জন্য আল্লাহ আমাদের সকলকে আল্লাহর আইনের পক্ষে থাকার তৌফিক দান করুক। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? জোরে বলেন কার জন্য? লিল্লাহি তাকবীর। তাহলে ইবাদত কার? তাই জীবনের সকল ক্ষেত্রে আইন মানব কার? মসজিদে ঢুকার ব্যাপারে আল্লাহর আইন আছে, মসজিদ থেকে বাইর হওয়ার ব্যাপারে আল্লাহর আইন আছে। আমার প্রিয় বন্ধু, রাস্তা দিয়ে কিভাবে চলবেন সেখানে আল্লাহর আইন আছে। টয়লেটে ঢুকার ব্যাপারে আল্লাহর আইন আছে, টয়লেট থেকে বাইর হওয়ার সময় আল্লাহর আইন আছে না নাই? শিক্ষা ব্যবস্থা কিভাবে চালাবেন আল্লাহর আইন আছে। মহিলা কিভাবে চলবে আল্লাহর আইন আছে। পুরুষ কিভাবে চলবে আল্লাহর আইন আছে। স্বামীর ব্যাপারে, স্ত্রীর ব্যাপারে, মুসল্লির ব্যাপারে।